Hello, assalamu alaikum. Welcome back to my channel Nila's Dream Vlog.
August twenty twenty ফোরের পরে প্রায় ছয় মাস পরে আমরা আজ কোথাও যাওয়ার জন্য বের হয়েছি। এর মাঝে অনেক অকেশন গেছে, অনেক ইভেন্ট গেছে আমাদের জীবনে, বাট তাও বের হওয়া হয়নি কারণ পার্সোনাল রিজনে আমি খুব বিষণ্ণ আছি। তাই এই যে দেখতে পাচ্ছেন মায়া মা আমার কোলে, সো আমরা একটু থেমেছি আমাদের এই ট্যুর বা ট্রিপটার যাওয়ার পথে। আমরা ভাবছি একটু কিছু খেয়ে নেব তাই, কারণ বেশ দেরি করে বের হয়েছি, সকালে নাস্তা করা হয়নি। সো সারামণি আর তার পাপা এই যে দেখুন নাস্তা নিয়ে নিয়েছে, আর আমি নিয়েছিলাম অনলি কফি। যদিও কফি খাওয়া একদম ছেড়ে দিয়েছি কারণ কফি নেশার মতো হয়ে গিয়েছিল আমার এবং আমার হাজব্যান্ডের, বাট আজ তো কফি না খেলেই না, তাই কফি নিয়ে বসা।
It looks like milk. It looks like milk.
কোথাও এমন ঘুরতে যাওয়া ছাড়া সচরাচর আমার হাজব্যান্ড ছুটি নেয় না তার কাছ থেকে। এখন সারামণির স্কুল হলিডে চলছে, সো সে অনেক রিকোয়েস্ট করে আমাকে সুন্দর একটি প্লেসের ছবি পাঠিয়ে কনভিন্স করলো যে আজ সে বের হবে আমাদেরকে নিয়ে। সো সেজন্যই বের হয়ে পড়া। একটু দেরি করে ফেলেছি আমরা বের হতে বের হতে, বাট নেভার মাইন্ড। সো আমরা রওনা হয়ে গেছি আমাদের শহর থেকে টু আওয়ার্স ড্রাইভ ডিস্টেন্সে। রোদেজ এবং কঙ্কু বলে দুটো কমিউনের মাঝামাঝি একটা ভিলেজে যাচ্ছি আমরা, যার নাম কিনা সালে লাসুর্স। সেখানে আমরা একটি ওয়াটারফল দেখতে যাচ্ছি। এই যে চলে এসেছি আমরা রোদেজে। সেই ওয়াটারফলের নাম হচ্ছে ক্যাসকেড দু সালে লাসুর্স। ক্যাসকেড মানে হচ্ছে ওয়াটারফল, এবং আমরা তাই দেখার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। ঘুরে বেড়াচ্ছি এখন আমরা রোদেজে। রোদেজে ঢোকার সাথে সাথে আমাদের কাছে মনে হলো পুরো শহরটা অনেক বিজি, অনেক বড় এবং অনেক সুন্দর। এখানের বাড়িঘরগুলো অনেক সুন্দর লেগেছে আমাদের কাছে।
This is the surprise.
This is holiday or day out? We have to clean our car, right?
But this is the surprise. Why?
We have to clean our car first to start our day out tour or day trip.
I want to open.
Hmm. Oh my God.
বেচারা আমার হাজব্যান্ড কাজে এতই ব্যস্ত থাকে যে তার গাড়িটাও ধোয়ার সময় পায় না। তাই আমরা নতুন শহরে ঢুকেই প্রথম যে কাজটা করলাম, আমরা আমাদের গাড়িটা ধুয়ে ফেললাম। শ্যাম্পু, সাবান, পানি যাই বলুন না কেন সব কিছু দিয়ে আমরা গাড়িটাকে ধুচ্ছি। আর সারামণি খুব অবাক হচ্ছে, এটা কি আমার সারপ্রাইজ, এটা কি হলিডে? আসলে ও আমার কাছ থেকে একটা সারপ্রাইজ চেয়েছিল যে আমরা এমন জায়গায় যাচ্ছি যেটা সে জানে না কোথায় যাচ্ছি, সে সারপ্রাইজ চায়। আর গাড়িটা ধুয়ে আমরা একটু আগাতেই চলে আসলাম আমরা ঠিক যে জায়গাটার জন্য বের হয়েছি, যে জায়গাটা দেখতে বের হয়েছি তা ছিল একটু সামনে এগুলেই, এবং তা ছিল খুবই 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 সুন্দর। আপনারাও দেখুন আমাদের সাথে।
Whoa. It's in the water. See? My eyes are in the water. You see? Why is it?
Be careful.
Uh, one, two, three.
চলো ওই সাইডে চলো, ওই সাইডে চলো। ওগুলো সব ঝেড়ে দাও, কিছু হবে না, ঝেড়ে দাও, ঝেড়ে দাও।
No, here, here, here.
হুম, ঝেড়ে দাও। আসো আসো আসো।
Let's go there.
ওই জায়গাটা আরো সুন্দর, ওখানে বসার জায়গা আছে, ওখানে আরো সুন্দর। হাত ছিলে যাবে বেচারির।
Moni,
I want to jump in.
you happy?
Yes.
You like your surprise?
Yes.
Because you, you told me you, I, I shouldn't tell you where we are going. Moni, no. Where is Maya? Where is Maya?
Yeah.
Don't look.
Mama, wait here, wait here, wait, wait, Maya, come, come, come close, and turn around, turn around.
Come close.
Toulouse শহরের ব্যস্ততার ভিড়ে যখন দম বন্ধ হয়ে আসবে, যাওয়ার কোথাও জায়গা পাবেন না, তখন কিন্তু এই নিরিবিলি গ্রামটাতে চলে আসতে পারবেন।
Be careful, Mama.
শান্তশিষ্ট এই সুন্দর গ্রামটিতে পেয়ে যাবেন এমন ঝর্ণা। তিনটি ঝর্ণা আছে এখানে, ওয়াটারফল, ক্যাসকেড যাই বলুন, এখানে তার হিস্ট্রি লেখা আছে। এবং শহরের সেই কোলাহল থেকে বেরিয়ে আপনারা এই গ্রামটিতে আসলে এক অদ্ভুত শান্তি খুঁজে পাবেন।
Put it down.
মায়া মা, মায়া মা, কোথায় এসছেন?
And look.
খুশি হয়ে গেছে।
Not to walk.
হুম।
Uh,
মামা, মামা, কোথায় এসেছেন আপনি? কোথায় এসেছেন?
she wants to go in that. Let me see get to.
কোথায় এসেছেন? কোথায় এসেছেন আপনি? কোথায় হেঁটে হেঁটে বেড়াচ্ছেন? হ্যাঁ,
Walk and
কোথায় হেঁটে হেঁটে বেড়াচ্ছেন আপনি? হ্যাঁ,
walk on the pebbles. Yes, like that. Stop it! Stop it! No, there's that's the first flower.
Thank you, Ma.
You're welcome. Baba, do that.
This daisy is exactly looks like you. Hmm.
Well, look, let's pick up so many and then we're gonna throw all of them. Okay? So many little ones, so many big ones, lots of big rocks.
ওয়াটারফলের পানি ওপাশ দিয়ে গড়িয়ে এপাশ দিয়ে পড়ছে, আর মাঝে রয়েছে রাস্তা, মানুষ পারাপারের, গাড়ি চলাচলের। এই ছোট্ট নিরিবিলি গ্রামটায় এসে আমাদের মনটা এত শান্ত হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল সারাদিন এখানে বসে থাকি।